এখানে 10,000 ভিউ হইতো, এখন আপনার ফেসবুকে বা ইউটিউবে সেখানে মাত্র 5,000 ভিউ হচ্ছে। আপনি নিজেই মনে করছেন যে ফেসবুক বা ইউটিউব সম্ভবত আপনাকে ভুলে গেছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে রিচ কেন কমে যায় এবং অ্যালগোরিদম আসলে কিভাবে কাজ করে। ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন যে কি করলে রিচটা বৃদ্ধি পাবে এবং আপনার দোষটা আসলে কোথায় আর রিচটা কেন কমে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। সর্বপ্রথম আমাদের জানতে হবে যে রিচ আসলে কি। রিচ আসলে ভিউ না। আমরা অনেকে ভুল করে রিচ মানে ভিউ অনুভব করতে থাকি যে রিচ মানে হচ্ছে ভিউ, কিন্তু রিচ হচ্ছে যে আপনার কন্টেন্টটি বা আপনার পোস্টটি সর্বোচ্চ কতজন মানুষের কাছে পৌঁছাচ্ছে, এই সর্বোচ্চ সংখ্যা, এটাই হচ্ছে রিচ। ফেসবুক বা ইউটিউব আসলে আপনার শত্রু না, আবার আপনার বন্ধুও না। এটা আসলে মেশিন জেনারেটেড, এটাই মূলত অ্যালগোরিদম রোবোটিক সিস্টেমে কাজ করে। এই অ্যালগোরিদম জাস্ট দেখে যে আপনার কন্টেন্টটা মানুষ দেখছে কিনা, এবং তারা তিনটে জিনিস ভালোভাবে খেয়াল করে। একটা হচ্ছে মানুষজন দেখছে কিনা, মানুষজন আপনার ভিডিও দেখে থেমে যাচ্ছে কিনা, অর্থাৎ থেমে যাচ্ছে কিনা ভিডিও দেখা। আরেকটা হচ্ছে যে কোনো রিয়াকশন করছে কিনা, অর্থাৎ আপনার ভিডিওতে কোনো রিয়েক্ট দিচ্ছে কিনা। তো এই তিনটা বিষয়ে অ্যালগোরিদম মূলত খেয়াল করে। একটা হচ্ছে যে আপনার ভিডিও দেখছে কিনা অডিয়েন্স, দুই নম্বর হচ্ছে আপনার ভিডিও দেখার মাঝে থেমে যাচ্ছে কিনা, অর্থাৎ চলে যাচ্ছে কিনা দেখা বাদ দিয়ে। আরেকটা হচ্ছে দেখার পরে কোনো রিয়াকশন করছে কিনা বা কোনো কমেন্ট করছে কিনা। এই তিনটে বিষয় খুব ভালোভাবে অবজারভেশন করে তারপরে কিন্তু আপনার ভিডিওটি ফর ইউতে পৌঁছায়। সো রিচ হচ্ছে সর্বোচ্চ সংখ্যক মানুষের কাছে পৌঁছানো, জাস্ট ভিউ বৃদ্ধি পাওয়া বা ভিউ না। আচ্ছা, এবার আমরা জানবো যে ফেসবুকে আসলে রিচ কমার কারণগুলো কি কি। সর্বপ্রথমে হচ্ছে আপনার স্ক্রিপ্টেই যদি গন্ডগোল থাকে, অর্থাৎ আপনি স্ক্রিপ্টটা এমনভাবে লিখছেন যে স্ক্রিপ্টটা আসলে শুরু করা হয়েছে আসসালামু আলাইকুম দিয়ে, তারপরে সালাম দিচ্ছেন, বেশ ভালো কথা, কিন্তু তারপরে কথাবার্তা হচ্ছে খুব স্লো, অর্থাৎ ভিডিও শুরুর প্রথম 3 সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 3 সেকেন্ডই বলে দিবে যে আপনার পুরো ভিডিওটা কি বাঁচবে নাকি মরবে। ধরুন আপনি শুরুতেই আপনার ভিডিওর বিভিন্ন বর্ণনা দিয়ে শুরু করলেন, অথবা আপনি বক বক করলেন এমন একটা টপিক নিয়ে যে টপিকটা আসলে মানুষ খুব গ্রহণযোগ্যভাবে নিচ্ছে না। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটুকু আছে সেইটুকু ইন্ট্রো হিসেবে সর্বপ্রথমে দিয়ে দেওয়া। এটাই স্মার্ট পদ্ধতি, বর্তমানে অনেকে দিয়ে থাকে যে আপনার ভিডিওর মূল যে অংশগুলো আছে সেগুলো শুরুতে একবার এক ঝলক দেখিয়ে দেওয়া, অর্থাৎ প্রথম 3 সেকেন্ডের ভিতরে দেখিয়ে দেওয়া। যদি এটা হয় তখন কিন্তু দর্শক ওটা মানে মোটামুটি থাকবে, আপনার ভিডিওতে কন্টিনিউ করবে। আর যদি শুরুতে আপনি আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে আজকে এই যেইভাবে আসলে ম্যান ম্যান করে কথা বলা বা খুব স্লো কথা বলা, এগুলো মানুষ আসলে ওইভাবে পছন্দ করে না। মানুষজন অনেক ব্যস্ত, এরা আপনার একটা ভিডিও দেখবে তাদের সময় নষ্ট করে, কিন্তু যদি সে সেইভাবে এন্টারটেইনমেন্ট না পায় অথবা অ্যাট্রাকটিভ না থাকে, অর্থাৎ হুক না থাকে ভিডিওর ভিতরে, তাহলে হবে না। সো এই বিষয়টা মাথায় রেখে আসলে স্ক্রিপ্ট লেখা উচিত। অ্যালগরিদম আসলে দেখে যে আপনার ভিডিওতে লাইক আছে কিনা, কমেন্ট আছে কিনা, শেয়ার আছে কিনা, এবং তার অডিয়েন্স আসলে কিভাবে অ্যাট্রাক্ট করছে, কিভাবে রিয়াকশন দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ভিডিওতে কি কেউ কমেন্ট করে? যদি কমেন্ট করে সাথে সাথে আপনি রিপ্লাই দিন। আপনি ভিডিও আপলোড করে সাথে সাথে চলে গেছেন, ফেসবুকে ভিডিও আপলোড করে টিকটক দেখছেন, টিকটকের রিলস দেখছেন, এমত অবস্থায় আপনার কমেন্ট রিলসে বা আপনার পোস্টে কেউ কমেন্ট করছে, আপনি যদি সাথে সাথে কমেন্টের রিপ্লাই দেন তো অ্যালগোরিদম মনে করবে আপনি অ্যাক্টিভ আছেন। সো এই বিষয়গুলো মাথায় রেখে একটা পোস্ট করার পরে বা একটা রিলস আপলোডের পরে কিছুক্ষণ অন্ততপক্ষে 30 মিনিট একটু রিপ্লে করা, এতে অনেক অ্যালগোরিদম এটাকে আসলে পজিটিভলি নেবে। আর অ্যালগোরিদম মনে করবে যে এটা বোরিং পোস্ট না। আর যদি আপনি কোনো রেসপন্স না করেন তো এটা ফ্রিজ হয়ে যাবে। ফ্রিজ হয়ে গেলে তখন অ্যালগোরিদম মনে করবে এটা বোরিং পোস্ট বা এভাবে কোনো রিয়াকশন নাই, অডিয়েন্স রিয়াকশন নাই, ইন্টারাক্ট নাই কারো। সো এটা কিন্তু আসলে আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। সো এই বিষয়টা মাথায় রেখে স্ক্রিপ্ট লেখা এবং ভিডিও তৈরি করা উচিত সকলেরই। ইউটিউবে কন্টেন্টের রিচ কমার আরও একটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে রিইউজ কন্টেন্ট আপলোড করা। ধরুন ইতিপূর্বে আপনি ওই কন্টেন্টটি আপলোড করেছিলেন, সেটা আবার আপলোড করছেন, অথবা অন্যের কোনো ভিডিও ডাউনলোড করে আবার আপনি সেটাকে একটু কাস্টমাইজ করে আপলোড করে দিচ্ছেন। এই কাজ অনেকেই করে থাকে, যারা না বুঝে করে অথবা না বুঝে করে। ম্যাক্সিমাম মানুষ না বুঝেই করে যে রিইউজ কন্টেন্টগুলো আবার ব্যবহার করে আর কি। সো এক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যে আপনি যে ভিডিওটা ডাউনলোড করছেন এটা কিন্তু কোনো ক্রমে আপনার না। সো অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারবে যেটা আপনার না কি অন্য কারো। গুগলের চোখ ফাঁকি দেওয়ার মতো বা এই মেশিন জেনারেটেড এই অ্যালগোরিদমকে ফাঁকি দেওয়ার মতো মানুষ কিন্তু এখনো না। সো আপনার ভিডিওতে কোনো রকমের ওয়াটারমার্ক আছে কিনা এই বিষয়টাও খেয়াল রাখবেন। ধরুন অনেক সময় ক্যাপকাট, ইনশট, কাইনমাস্টার, তো বিভিন্ন রকমের সফটওয়্যার বা অ্যাপস দিয়ে আমরা যখন ভিডিও এডিট করি সাথে সাথে কিন্তু ওয়াটারমার্ক থাকে। তো এই ওয়াটারমার্কগুলো থাকলে কিন্তু অনেক সময় রিস্ক কমে যায়। এই বিষয়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি রিচ বৃদ্ধি করতে চান তো এই ওয়াটারমার্কগুলোকে অবশ্যই রিমুভ করতে হবে। ওয়াটারমার্কযুক্ত ভিডিও আপলোড করা ঠিক না। এতে করে সরাসরি আপনাকে মোটামুটি কপিরাইটটাই দিবে না, বাট আপনার রিস্ক কিন্তু কমে যাবে। আর হচ্ছে যে অনেক সময় আগের যে সকল ভিডিও, এগুলো ওয়ার্নিং যুক্ত যে সকল ভিডিও আছে, এই ভিডিওগুলোকে ডাউনলোড করলেন, কোনো রকমের ইস্যু আসছিল বা কোনো সমস্যা ছিল, সেটাকে ডাউনলোড করে পুনরায় আপনি আপলোড করলেন, এতে করে আপনাকে কিন্তু কপিরাইট দিবে না, বাট আপনার রিচটা কিন্তু কমে যাবে। এই বিষয়টা মাথায় রাখা উচিত।
Outlook is important but inside matter. আমি এটা এই জন্য বললাম যে কোনো ভিডিওর থাম্বনেইলটা বাইরে থেকে মানুষ দেখে তারপরে কিন্তু ক্লিক করে। বিশেষ করে ইউটিউবের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট। ফেসবুকের ক্ষেত্রেও থাম্বনেইল অ্যাড করা যায়, কিন্তু এই থাম্বনেইলটা যদি অ্যাট্রাকটিভ থাকে এবং এই থাম্বনেইলটা যদি এমন থাকে যে মানুষজন দেখে খুব আকৃষ্ট হবে, দূর থেকে কিন্তু আপনার টাইটেলের থেকে আপনার থাম্বনেইলটাকে বেশি ফলো করে। সো এই থাম্বনেইলটা আকর্ষণীয় হওয়াটা জরুরি। একটা ভিডিওতে প্রথম ক্লিক হবে কিন্তু থাম্বনেইল দেখে, এরপরে ডিসক্রিপশন এবং ভিতরের বিষয়বস্তু আসবে। সো এই জন্য ভিডিওর রিস্ক কমার ক্ষেত্রে থাম্বনেইলটা অনেক গুরুত্বপূর্ণ। থাম্বনেইলটা সবাই ওইভাবে অ্যাট্রাকটিভ থাম্বনেইল দেওয়াটা আসলে উচিত। তবে ফেক বা মিথ্যা প্রলোভন না, যে দেখা যাচ্ছে যে আপনি ভিডিওর থাম্বনেইলের সাথে ভিডিওর মিল নেই, এমনটা হলেই কিন্তু আবার স্ক্যাম হবে। সো ভিডিওর সাথে মিল রেখে সুন্দর একটা অ্যাট্রাকটিভ থাম্বনেইল ব্যবহার করতে হবে। আর টাইটেলটাও খুব ইম্পর্টেন্ট। টাইটেলটা বোরিং যদি হয়, অর্থাৎ অ্যালগোরিদম যদি মনে করে যে আপনার টাইটেলের সাথে ভিডিওর মিল নেই, তাতেও কিন্তু সমস্যা। সো ভিডিওর সাথে টাইটেলটার মিল রাখাটা অনেক ইম্পর্টেন্ট। টাইটেলটা কোনো ক্রমে যেন বোরিং না হয়, এই বিষয়টা খেয়াল করতে হবে। আর ইমপ্রেশন থাকলেও কিন্তু অনেক সময় ভিউ থাকবে না, যদি আপনার টাইটেলের সাথে ভিডিওর মিল না থাকে। টাইটেল দেখে ইমপ্রেশন করবে, ক্লিক করবে, কিন্তু ভিউ থাকবে না। আবার দেখা যাচ্ছে থাম্বনেইলটা অনেক অ্যাট্রাকটিভ, থাম্বনেইলের সাথে ভিডিওর মিল নেই, সেই ক্ষেত্রে কিন্তু কি হবে, আপনার ওই ক্লিক করবে কিন্তু ভিউ হবে না, ইমপ্রেশন হবে, ভিউ হবে না। আবার দেখা যাচ্ছে যে ভিউ হলেও ওয়াচ টাইম কম থাকবে যদি আপনার ভিডিওর থাম্বনেইলের সাথে টাইটেলের মিল, মানে টাইটেলের সাথে ভিডিওর মিল না থাকে, আবার থাম্বনেইলের সাথে ভিডিওর মিল না থাকে। মোট কথা হচ্ছে যে ভিডিও এবং থাম্বনেইল এবং টাইটেল সব কিছু মিল রেখে অ্যাট্রাকটিভ করতে হবে। এই কম্বিনেশন যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার এখানে মূলত ওয়াচ টাইমটা ঠিক থাকবে, ভিউও থাকবে, ওয়াচ টাইম তো অবশ্যই থাকবে। আর যদি এটা না থাকে, মানুষজন দেখা যাচ্ছে 5 মিনিটের ভিডিও 1 মিনিট দেখে নেই, 30 সেকেন্ড দেখছে, 10 মিনিটের ভিডিও মাত্র 20 সেকেন্ড দেখছে, এমনটা হবে। সো এই বিষয়টা মাথায় রেখে আসলে কন্টেন্ট রেডি করা উচিত এবং স্ক্রিপ্টটাই লেখা উচিত, কারণ স্ক্রিপ্টটাই তো মেন। আর আপনার ইউটিউবের অ্যালগোরিদমটা এমন যে এরা কিন্তু সাবস্ক্রাইবারটা অতটা দেখে না, সাবস্ক্রাইবারের চেয়ে আপনার ভিডিওর কোয়ালিটিটা দেখে। ইউটিউব অ্যালগোরিদমটা আপনার সাবস্ক্রাইবারের চেয়ে অনেক বেশি খেয়াল করে হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটিটা কেমন, আপনার কন্টেন্ট কোয়ালিটিটা কেমন। আপনার কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো থাকে, দেখা যাচ্ছে যে আপনার 500 সাবস্ক্রাইবার হলেও আপনার ভিডিও 50,000 ভিউ হয়ে যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না থাকে, অ্যালগোরিদম যদি এটাকে পজিটিভলি না নেয়, তখন আপনার 50,000 সাবস্ক্রাইবারের ভিতরে আপনার দেখা যাচ্ছে যে 500 ভিউ হয়েছে, বিষয়টা এমন হয়। এই জন্য থাম্বনেইল, টাইটেল এবং ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত মিল রাখাটা অনেক গুরুত্বপূর্ণ। এই বিষয়টা মাথায় রেখে স্ক্রিপ্ট তৈরি করা উচিত। ফেসবুকে অথবা ইউটিউবে রিস্ক কমার আরও মোস্ট ইম্পর্টেন্ট একটা কারণ হচ্ছে অনিয়মিত। অর্থাৎ ধরুন আপনি আজকে একটা ভিডিও আপলোড করছেন বা আজকে একটা কন্টেন্ট আপলোড করছেন, আর আপনি এক মাস পরে আর একটা আপলোড করছেন, এই এক মাসের ভিতরে আপনার কোনো খোঁজ নেই। অথবা আজকে একটা আপলোড করছেন, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে একটা আপলোড করছেন। এই যে আপনার সিকোয়েন্স ঠিক না থাকা, আপনার আপলোডের টাইম ঠিক না থাকা, শিডিউল ঠিক না থাকা, এটা কিন্তু অ্যালগোরিদম আপনাকে মনে করবে যে আপনি হচ্ছেন ডরমেন্ট চ্যানেল, আপনার চ্যানেলটা বা আপনার পেজটা আছে ডরমেন্ট, বা এটা আসলে ঠিকমতো না, অনিয়মিত। সো এটা ওইভাবে কিন্তু আপনাকে আর পুশ করবে না, আর রিচ আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। আর আপনি দেখবেন নিজেও যে আপনি আপলোড করার পরে আর রিচ ওইভাবে পাচ্ছেন না, এক মাস আগে যা পাইছিলেন তা পাচ্ছেন না। সো একটা বিষয় মাথায় রাখা উচিত যে একটা ধারাবাহিকতা মেনটেন করা। আজকে সকাল 10টায় যদি আপনি আপলোড করেন একটা ভিডিও, আগামীকালকেও ঠিক সকাল 10টায় করবেন। আর যদি আপনি চিন্তা করেন একদিন পরে একদিন পর দিবেন, সেইটাও অন্তত ধারাবাহিকতা মেনটেন করা। আমি নিজের থেকেই বলছি যে আমরা ধারাবাহিকতা মেনটেন করে আমাদের ফেসবুক পেজে মোটামুটি এই কয় মাস, 4 থেকে 5 মাস, 5 মাসের ভিতরে বা 6 মাসের ভিতরে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। এখানে কিন্তু শুধু ধারাবাহিকতার কারণে আমাদের কিন্তু ওই রকম ফলোয়ার নেই বা ওই রকম ভিউয়ার্স আমাদের হয় না। সো আমাদের ভিউয়ার্স কম, আমাদের রিচও অপেক্ষাকৃত কম, তারপরেও আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। এর মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে আমরা সিকোয়েন্স মেনটেন করছি এবং ধারাবাহিকভাবে আপলোড করছি। এই বিষয়টা যদি কেউ না করে, সো সে কিন্তু আসলে ফল ডাউন হবে, এটাই স্বাভাবিক। স্পেশালি ইউটিউবের জন্য একটা বিষয় হচ্ছে যে লং ভিডিও এবং শর্ট ভিডিও দুটো ফরম্যাটটা ভিন্ন। এখানে অনেকে করে হচ্ছে যে মোটামুটি লং ভিডিও এবং শর্ট ভিডিও একই চ্যানেলে আপলোড করতে থাকে, যেটা অনেক সময় আমিও করে থাকি, অনেকটা আমারও হয় এমনটা। বাট এটা করা উচিত নয়। এটা করলে কি হয় যে এই অ্যালগোরিদম আসলে এক প্রকার কনফিউজ থাকে। শর্টসের ভিউয়ার্স সবসময় বেশি থাকে, মানুষজন শর্টস সবচেয়ে বেশি দেখে, একদম সকল বয়সী মানুষ শর্টস সবচেয়ে বেশি দেখে। কিন্তু লং ভিডিও দেখার পাবলিক বা লং ভিডিও দেখার মানুষজন অনেকটা কম। আর লং ভিডিওটা আসলে ইনফরমেটিভ হওয়া লাগে। আপনি যদি ইনফরমেশন না দেন, মানুষকে তথ্য না দেন, তাহলে কিন্তু ভিডিওটা লম্বা হয় না। আর শর্টস অনেক সময় ছোটোখাটো দু একটা কথা বললে শর্টস হয়ে যায়। সো শর্টসের অডিয়েন্স এবং লংয়ের অডিয়েন্সটা সম্পূর্ণ ভিন্ন। আপনি যদি একই চ্যানেলে শর্টস এবং লং দেন, সেক্ষেত্রে আপনার অডিয়েন্সদের মোটামুটি ইন্সপায়ারেশন হারাবে, তারা আপনার ভিডিওটায় ওইভাবে উদ্যমের সাথে দেখবে না। এই বিষয়টা মাথায় রাখা উচিত যে এই চ্যানেলের কনফিউশন তৈরি না করে, অডিয়েন্সদের কনফিউশনের ভিতরে না ফেলে আপনার ভিডিও লং আপলোড করলে লংটাই আপলোড করা উচিত, আর শর্টস আপলোড করলে শর্টস নিয়ে কাজ করা উচিত। সো এই বিষয়টাকেও একটু মাথায় রাখা উচিত, বিশেষ করে এটা ইউটিউবের ক্ষেত্রে। ইউটিউবের রিচ বাড়া বা কমার ক্ষেত্রে এটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। তাহলে এবার বুঝতে হবে যে রিচ কোন কোন কারণে কমে, আমরা এটা বুঝতে পারলাম। এবারে রিচ বৃদ্ধি পাইতে হলে আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই আমাদের স্ট্রং হুক ব্যবহার করতে হবে। সর্বপ্রথম হুক বলতে প্রথম 3 সেকেন্ড যাতে করে মানুষ দেখে, সেই জন্য স্ট্রং একটা হুক ইউজ করতে হবে। এবং এরপরে শুরুতেই সমস্যার কথা বলতে হবে। মানুষজন আপনাকে দেখবে তার সমস্যা সমাধানের জন্য। সো শুরুতেই আপনার ভিডিওতে মানুষের যে সমস্যা আছে সেই সমস্যার কথাটা দিয়েই শুরু করতে হবে, সমস্যার কথা দিয়েই ভিডিওটা শুরু করতে হবে। সেকেন্ড হচ্ছে প্রশ্ন করতে হবে। মানুষকে যদি আপনি প্রশ্ন করেন, সো তারা কিন্তু উত্তর দেওয়ার জন্য আগ্রহী হবে।
এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ স্ট্রং হুক ব্যবহার করতে হবে, শুরুতেই সমস্যার কথা দিয়ে শুরু করতে হবে এবং হচ্ছে মানুষজনকে ভিডিওর মাঝে প্রশ্ন করতে হবে, ভিডিওর প্রথম অংশেই প্রশ্ন করতে হবে। আর তারপরে করতে হবে হচ্ছে কনসিস্টেন্সি ধরে রাখতে হবে, প্রতিদিন অন্ততপক্ষে একটি বা দুটি ভিডিও আপলোড করতে হবে। আর হচ্ছে ইউটিউবের জন্য সপ্তাহে একটা বা দুটো ভিডিও আপলোড করতে হবে। অর্থাৎ এই যে যেটা আমি আগেই বলছি, সিকোয়েন্স মেনটেন করে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আর একটা হচ্ছে যে মানুষের জন্য, মানুষের সমস্যার সমাধানের জন্য কন্টেন্ট তৈরি করতে হবে। এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে আমার জন্য নয়, ভিডিওটা তৈরি করতে হবে মানুষের সমস্যার সমাধানের জন্য। এই বিষয়টা মাথায় রেখে কন্টেন্ট তৈরি করতে হবে যে আমি ভিডিও করছি মানুষের জন্য, নিজের জন্য না, মানুষের সমস্যা নিয়ে। আর কমেন্টে মানুষের রিপ্লাই দিতে হবে, কমেন্টে কথা বলতে হবে, কারণ আমি মানুষজন তো তার সমস্যা সমাধানের জন্য কমেন্টে নিশ্চয়ই কমেন্ট করবে, আর সেই কমেন্টে রিপ্লাই দিতে হবে। প্রয়োজনে মাঝে মাঝে লাইভে আসতে হবে, লাইভে এসে মানুষের সকলের সাথে সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখলে আসলে রিচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। আসসালামু আলাইকুম। আপনার আগে যেখানে 10,000 ভিউ হইতো, এখন আপনার ফেসবুকে বা ইউটিউবে সেখানে মাত্র 5,000 ভিউ হচ্ছে। আপনি নিজেই মনে করছেন যে ফেসবুক বা ইউটিউব সম্ভবত আপনাকে ভুলে গেছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে রিচ কেন কমে যায় এবং অ্যালগোরিদম আসলে কিভাবে কাজ করে। ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন যে কি করলে রিচটা বৃদ্ধি পাবে এবং আপনার দোষটা আসলে কোথায় আর রিচটা কেন কমে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। সর্বপ্রথম আমাদের জানতে হবে যে রিচ আসলে কি। রিচ আসলে ভিউ না। আমরা অনেকে ভুল করে রিচ মানে ভিউ অনুভব করতে থাকি যে রিচ মানে হচ্ছে ভিউ, কিন্তু রিচ হচ্ছে যে আপনার কন্টেন্টটি বা আপনার পোস্টটি সর্বোচ্চ কতজন মানুষের কাছে পৌঁছাচ্ছে, এই সর্বোচ্চ সংখ্যা, এটাই হচ্ছে রিচ। ফেসবুক বা ইউটিউব আসলে আপনার শত্রু না, আবার আপনার বন্ধুও না। এটা আসলে মেশিন জেনারেটেড, এটাই মূলত অ্যালগোরিদম রোবোটিক সিস্টেমে কাজ করে। এই অ্যালগোরিদম জাস্ট দেখে যে আপনার কন্টেন্টটা মানুষ দেখছে কিনা, এবং তারা তিনটে জিনিস ভালোভাবে খেয়াল করে। একটা হচ্ছে মানুষজন দেখছে কিনা, মানুষজন আপনার ভিডিও দেখে থেমে যাচ্ছে কিনা, অর্থাৎ থেমে যাচ্ছে কিনা ভিডিও দেখা। আরেকটা হচ্ছে যে কোনো রিয়াকশন করছে কিনা, অর্থাৎ আপনার ভিডিওতে কোনো রিয়েক্ট দিচ্ছে কিনা। তো এই তিনটা বিষয়ে অ্যালগোরিদম মূলত খেয়াল করে। একটা হচ্ছে যে আপনার ভিডিও দেখছে কিনা অডিয়েন্স, দুই নম্বর হচ্ছে আপনার ভিডিও দেখার মাঝে থেমে যাচ্ছে কিনা, অর্থাৎ চলে যাচ্ছে কিনা দেখা বাদ দিয়ে। আরেকটা হচ্ছে দেখার পরে কোনো রিয়াকশন করছে কিনা বা কোনো কমেন্ট করছে কিনা। এই তিনটে বিষয় খুব ভালোভাবে অবজারভেশন করে তারপরেই কিন্তু আপনার ভিডিওটি ফর ইউতে পৌঁছায়। সো রিচ হচ্ছে সর্বোচ্চ সংখ্যক মানুষের কাছে পৌঁছানো, জাস্ট ভিউ বৃদ্ধি পাওয়া বা ভিউ না।
আচ্ছা, এবার আমরা জানবো যে ফেসবুকে আসলে রিচ কমার কারণগুলো কি কি। সর্বপ্রথমে হচ্ছে আপনার স্ক্রিপ্টেই যদি গন্ডগোল থাকে, অর্থাৎ আপনি স্ক্রিপ্টটা এমনভাবে লিখছেন যে স্ক্রিপ্টটা আসলে শুরু করা হয়েছে আসসালামু আলাইকুম দিয়ে, তারপরে সালাম দিচ্ছেন, বেশ ভালো কথা, কিন্তু তারপরে কথাবার্তা হচ্ছে খুব স্লো। অর্থাৎ ভিডিও শুরুর প্রথম 3 সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 3 সেকেন্ডই বলে দিবে যে আপনার পুরো ভিডিওটা কি বাঁচবে নাকি মরবে। ধরুন আপনি শুরুতেই আপনার ভিডিওর বিভিন্ন বর্ণনা দিয়ে শুরু করলেন, অথবা আপনি বক বক করলেন এমন একটা টপিক নিয়ে যে টপিকটা আসলে মানুষ খুব গ্রহণযোগ্যভাবে নিচ্ছে না। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটুকু আছে সেইটুকু ইন্ট্রো হিসেবে সর্বপ্রথমে দিয়ে দেওয়া। এটাই স্মার্ট পদ্ধতি, বর্তমানে অনেকেই দিয়ে থাকে যে আপনার ভিডিওর মূল যে অংশগুলো আছে সেগুলো শুরুতে একবার এক ঝলক দেখিয়ে দেওয়া, অর্থাৎ প্রথম 3 সেকেন্ডের ভিতরে দেখিয়ে দেওয়া। যদি এটা হয় তখন কিন্তু দর্শক ওটা মানে মোটামুটি থাকবে, আপনার ভিডিওতে কন্টিনিউ করবে। আর যদি শুরুতে আপনি আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে আজকে এই যেইভাবে আসলে ম্যান ম্যান করে কথা বলা বা খুব স্লো কথা বলা, এগুলো মানুষ আসলে ওইভাবে পছন্দ করে না। মানুষজন অনেক ব্যস্ত, এরা আপনার একটা ভিডিও দেখবে তাদের সময় নষ্ট করে, কিন্তু যদি সে সেইভাবে এন্টারটেইনমেন্ট না পায় অথবা অ্যাট্রাকটিভ না থাকে, অর্থাৎ হুক না থাকে ভিডিওর ভিতরে, তাহলে হবে না। সো এই বিষয়টা মাথায় রেখে আসলে স্ক্রিপ্ট লেখা উচিত। অ্যালগরিদম আসলে দেখে যে আপনার ভিডিওতে লাইক আছে কিনা, কমেন্ট আছে কিনা, শেয়ার আছে কিনা, এবং তার অডিয়েন্স আসলে কিভাবে অ্যাট্রাক্ট করছে, কিভাবে রিয়াকশন দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ভিডিওতে কি কেউ কমেন্ট করে? যদি কমেন্ট করে সাথে সাথে আপনি রিপ্লাই দিন। আপনি ভিডিও আপলোড করে সাথে সাথে চলে গেছেন, ফেসবুকে ভিডিও আপলোড করে টিকটক দেখছেন, টিকটকের রিলস দেখছেন, এমত অবস্থায় আপনার কমেন্ট রিলসে বা আপনার পোস্টে কেউ কমেন্ট করছে, আপনি যদি সাথে সাথে কমেন্টের রিপ্লাই দেন তো অ্যালগোরিদম মনে করবে আপনি অ্যাক্টিভ আছেন। সো এই বিষয়গুলো মাথায় রেখে একটা পোস্ট করার পরে বা একটা রিলস আপলোডের পরে কিছুক্ষণ অন্ততপক্ষে 30 মিনিট একটু রিপ্লে করা, এতে অনেক অ্যালগোরিদম এটাকে আসলে পজিটিভলি নেবে। আর অ্যালগোরিদম মনে করবে যে এটা বোরিং পোস্ট না। আর যদি আপনি কোনো রেসপন্স না করেন তো এটা ফ্রিজ হয়ে যাবে। ফ্রিজ হয়ে গেলে তখন অ্যালগোরিদম মনে করবে এটা বোরিং পোস্ট বা এভাবে কোনো রিয়াকশন নাই, অডিয়েন্স রিয়াকশন নাই, ইন্টারাক্ট নাই কারো। সো এটা কিন্তু আসলে আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। সো এই বিষয়টা মাথায় রেখে স্ক্রিপ্ট লেখা এবং ভিডিও তৈরি করা উচিত সকলেরই। ইউটিউবে কন্টেন্টের রিস্ক কমার আরও একটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে রিইউজ কন্টেন্ট আপলোড করা। ধরুন ইতিপূর্বে আপনি ওই কন্টেন্টটি আপলোড করেছিলেন, সেটা আবার আপলোড করছেন, অথবা অন্যের কোনো ভিডিও ডাউনলোড করে আবার আপনি সেটাকে একটু কাস্টমাইজ করে আপলোড করে দিচ্ছেন। এই কাজ অনেকেই করে থাকে, যারা না বুঝে করে অথবা না বুঝে করে। ম্যাক্সিমাম মানুষ না বুঝেই করে যে রিইউজ কন্টেন্টগুলো আবার ব্যবহার করে আর কি। সো এক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যে আপনি যে ভিডিওটা ডাউনলোড করছেন এটা কিন্তু কোনো ক্রমে আপনার না। সো অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারবে যেটা আপনার না কি অন্য কারো।
গুগলের চোখ ফাঁকি দেওয়ার মতো বা এই মেশিন জেনারেটেড এই অ্যালগোরিদমকে ফাঁকি দেওয়ার মতো মানুষ কিন্তু এখনও না। সো আপনার ভিডিওতে কোনো রকমের ওয়াটারমার্ক আছে কিনা এই বিষয়টাও খেয়াল রাখবেন। ধরুন অনেক সময় ক্যাপকাট, ইনশট, কাইনমাস্টার, তো বিভিন্ন রকমের সফটওয়্যার বা অ্যাপস দিয়ে আমরা যখন ভিডিও এডিট করি সাথে সাথে কিন্তু ওয়াটারমার্ক থাকে। তো এই ওয়াটারমার্কগুলো থাকলে কিন্তু অনেক সময় রিস্ক কমে যায়। এই বিষয়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি রিচ বৃদ্ধি করতে চান তো এই ওয়াটারমার্কগুলোকে অবশ্যই রিমুভ করতে হবে। ওয়াটারমার্কযুক্ত ভিডিও আপলোড করা ঠিক না। এতে করে সরাসরি আপনাকে মোটামুটি কপিরাইটটাই দিবে না, বাট আপনার রিস্ক কিন্তু কমে যাবে। আর হচ্ছে যে অনেক সময় আগের যে সকল ভিডিও, এগুলো ওয়ার্নিং যুক্ত যে সকল ভিডিও আছে, এই ভিডিওগুলোকে ডাউনলোড করলেন, কোনো রকমের ইস্যু আসছিল বা কোনো সমস্যা ছিল, সেটাকে ডাউনলোড করে পুনরায় আপনি আপলোড করলেন, এতে করে আপনাকে কিন্তু কপিরাইট দিবে না, বাট আপনার রিচটা কিন্তু কমে যাবে। এই বিষয়টা মাথায় রাখা উচিত। Outlook is important but inside matter. আমি এটা এই জন্য বললাম যে কোনো ভিডিওর থাম্বনেইলটা বাইরে থেকে মানুষ দেখে তারপরে কিন্তু ক্লিক করে। বিশেষ করে ইউটিউবের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট। ফেসবুকের ক্ষেত্রেও থাম্বনেইল অ্যাড করা যায়, কিন্তু এই থাম্বনেইলটা যদি অ্যাট্রাকটিভ থাকে এবং এই থাম্বনেইলটা যদি এমন থাকে যে মানুষজন দেখে খুব আকৃষ্ট হবে, দূর থেকে কিন্তু আপনার টাইটেলের থেকে আপনার থাম্বনেইলটাকে বেশি ফলো করে।